টানেলে ঢুকতেছি, বঙ্গবন্ধু টানেল। এই যে ফখরুল এবং হচ্ছে বিরোধিতাকারী, আমি আছি বিরোধিতাকারী।
বঙ্গবন্ধু টানেলে ঢুকবো এখন।
এটা অপ্রয়োজনীয় একটা টানেল, এখানে অর্থ সৎস সব নষ্ট বাংলাদেশের। আগামী 30 বছর এই ফাড়াটা নিয়েই আমাদের বহন করতে হবে।
হ্যাঁ
আসেন দেখি কি বানাইছে।
না, ওয়েস্টেজ না।
ওয়েস্টেজ ওয়েস্টেজ,
এর সাথে যুদ্ধ লাগলে বার্মার সাথে এই টানেল আমাদের মেইন রাস্তা।
আপনি যুদ্ধ ভাবনা ভেবে ফেলছেন এখন।
এইটাই তখনই এটা বিশাল প্রয়োজনীয় অংশ
ওইটা আর কি, ওই ভবিষ্যতে একটা কাজে লাগবে।
আমাদের প্রোটেকশন।
মানে এটা হচ্ছে আর্মির প্রয়োজনে কাজে লাগে।
আর্মি আবার এদিকে ইন্ডাস্ট্রি ডেভেলপ হয়ে গেলে এটা রোডটা ব্যস্ত হয়ে যাবে না।
কই চীন আর কোরিয়ারে সব দিয়ে দিছে। যুদ্ধ লাগার কারণগুলো আমরাই রেডি করতেছি, আবার যুদ্ধের প্রস্তুতিও নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ <laughs> হ্যাঁ, সেটাই তো।
তখন যদি
এখানে সব কোরিয়ানদের দিয়ে রাখছে,
বঙ্গবন্ধু
চাইনিজ
হ্যাঁ চাইনিজ এবং কোরিয়ানদের। এই যে বাঁশখালী চায়নাদেরকে দিয়ে রাখছে।
টানেলে ফিরে না।
200 টাকা
এই 200 টাকা রেডি করো।
টানেলে কারের 200 টাকা একটু বেশি লাগে আমার কাছে। তবে কারে এখানে 200 টাকা নিলে পদ্মা সেতুতে, মানে পদ্মা না, প্রথমে হইলো কোনটা যেটা ইয়ে দিয়া ওই যেটা নাকি আগে উত্তরবঙ্গ যাওয়া যেত 1000 টাকা, ওটা নেই 1000 টাকা।
কোনটা ওই যে বঙ্গবন্ধু সেতু?
না, যেটা নাকি আপনাদের ওইদিকে যাওয়ার প্রথম সেতুটা হইলো, ওটা কি পদ্মা সেতু নাকি যমুনা সেতু?
ও আচ্ছা, যমুনা সেতু। ওগুলো অনেক লাগে তো।
1000 টাকা নেয় ভাই, গায়ে লাগে না।
সাদা হাতি, বাংলাদেশের সাদা হাতি,
কই কই?
ওই যে মানে টানেলটা এবং
এটা টানেলটা।
ও।
না,
লোক টানেল তো চলেই না, ফাঁকা।
ফাঁকাই তো হবে এটা।
এত টাকা দিয়ে কি আর
আর প্রয়োজনগুলো দেখতে হবে না, এখানে কি পরিমাণ উপযোগিতা আছে এগুলো দেখতে হবে না।
এটা তাড়াহুড়ো
উদয় একটা হচ্ছে শেখ হাসিনা আবার লাভ দিছে 24 সালের নির্বাচনটা মাথায় রেখে এই পাগলামিটা করছে।
এখানে মেগা প্রজেক্ট করতে গেলে এখানে মেগা একটা লাভ হইছে না,
ওই লুটপাটের লাভ হয়েছে আর কি, এটা দেশের লাভ হয় নাই, ওদের পকেট পড়ছে।
দেশের লাভ।
কেউ ঘুরতে আসলে,
ঘুরতে আসলে কি যে
কেউ হচ্ছে ঘুরতে আসলে টানেলে ঢুকতে পারে। আসলে টানেল কোনো প্রয়োজনীয় ব্যাপার হয় নাই, এটা একটা
সেটাই তো বলতেছে।
পর্যটন টানেল হইতে পারে আর কি। ঘুরতেছে,
কিন্তু পর্যটনের জন্য এটা কি মানে এত খরচ দেওয়া যায়?
এটা অনেক খরচ, না এত খরচ দেওয়া যায় না।
শ্রীদাম কি বলো তুমি?
সামনে টানেল ঢুকতে
ঢুকে যাচ্ছি না,
বঙ্গবন্ধুর নাম মুছে
নাম তো মুছে দেওয়াই উচিত। এটা পাবলিক টানেল হবে, পাবলিকের টাকা পাবলিক আগামী 30 বছর দিবে।
টানেলটা কাচের করতে পারতো, পানিটা দেখা যেত তখন আরো বেশি।
হ্যাঁ, আমরা প্রায় 200 মিটার নিচে, এই নদীর যে তলদেশ সেই মাটি থেকে 200 মিটার নিচে।
হ্যাঁ,
মাটিরও 200 মিটার নিচে।
হ্যাঁ,
কিন্তু এটা তো দেখাই যাচ্ছে না, অন্ধকার, কিছু তো বোঝা যাচ্ছে না।
জানলা দিয়ে হাত পাই
না, এমনিও দেখা যাচ্ছে, এমনিও দেখা যাচ্ছে না, এটা অন্ধকার মনে হচ্ছে।
মোবাইল মোবাইল পড়ে যেতে পারে।
এখানে তো বাতাসের চাপ অনেক।
কিছু দেখা যাচ্ছে তোমারটাতে? আমারটাতে দেখা যাচ্ছে না কেন জানি। হ্যাঁ, ফ্ল্যাশ জ্বালায় নিতে হবে নাকি?
না, লাগবে না তো।
আমারটা কিছু দেখা যাচ্ছে না।
আমি স্লো করে দিই, মোবাইল রেডি করে।
এখন আসছে। এতক্ষণ অন্ধকার ছিল ডাইরেক্ট।
হাতটা বাই করে বাইরে দেন, গ্লাসের বাইরে দেন, তাহলে লাইটগুলো সুন্দর।
আসেন এবার আমরা পতেঙ্গা একটু টাইম পাস করি।
হ্যাঁ, পতেঙ্গা যাই।
ওই সাইডে একেবারে লাস্টের দিকে একটা ওই যে ওই সিঁড়ি আছে, পাথর আছে, ওখানে বসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে পানির কাছে।
এই মানুষজন ভালো লাগে না। হ্যাঁ,
ওইদিকে লোকজন আসে,
ও বাবা, শুক্র শনিবার এখানে মুভ করা যায় না, এমন অবস্থা।
হ্যাঁ, লোকজন বহুত আসে। তুমি কি ভাবছো পাগল সব টিএসসি তে? এখানেও আছে
ফুল জ্যাম হয়ে যায়, ফুল।
টিএসসি আর সোহরাওয়ার্দী।
মানুষ যেহেতু ঘুরে এটা কাজ করে
মানুষ,
এদিকে কোনো কক্সবাজার যাও মানুষ
বাংলাদেশের মানুষ তো অনেক, 20 কোটি মানুষ।